আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। ইনস্টাগ্রামে রিল বানাতে গিয়ে বন্যার জলে ডুবে মৃত্যু যুবকের, সন্ধানহীন এক, জীবিত উদ্ধার আরো দুই যুবক। Cachar জেলার সোনাই কাপ্তানপুরে ঘটে গেল অঘটন। ইনস্টাগ্রামে রিল তৈরি করতে গিয়ে বন্যার জলে ডুবে মৃত্যু যুবকের, একজন এখনো সন্ধানহীন। জানা যায়, কাপ্তানপুর ষোলতম খণ্ড গ্রামের বাসিন্দা চার বন্ধু রোহিত রবিদাস, কিরণ রবিদাস, সুরজ রবিদাস ও রিপন রবিদাস বন্যার জলে খেলা করে ইনস্টাগ্রামে রিল তৈরি করছিলেন। হঠাৎ স্রোতে ভেসে যায় তারা। ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয় এক যুবক দুইজনকে অক্ষত উদ্ধার করতে সক্ষম হলেও তলিয়ে যায় দুইজন। পরবর্তীতে স্থানীয় মানুষ উদ্ধারে নেমে সুরজ রবিদাসকে উদ্ধার করলেও ততক্ষণে জলে ডুবে মৃত্যু হয়ে যায় তার। এখনও সন্ধানহীন রিপন রবিদাস। এদিকে ঘটনার খবরে দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান সোনাই থানার অফিসার ইনচার্জ মহাত্মা মানস সন্দিকই। বিকেল দুইটায় পৌঁছায় এসডিআরএফ বাহিনী। শুরু হয় নিখোঁজ রিপনের খোঁজে তল্লাশি অভিযান। সন্ধ্যা পর্যন্ত অভিযান চালিয়ে খোঁজ মেলেনি রিপন রবিদাসের। এদিকে ম্যাজিস্ট্রেট মারিয়া তানিমের উপস্থিতিতে পুলিশ সুরজ রবিদাসের মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। সন্ধ্যা ঘনিয়ে আসায় এসডিআরএফ বাহিনী নিখোঁজ রিপনের খোঁজ থেকে হাত গুটিয়ে নেয়। পরবর্তীতে স্থানীয় মানুষ রিপনের খোঁজে বন্যার জলে জাল ফেলে তল্লাশি অব্যাহত রাখেন। এ খবর প্রকাশ পর্যন্ত রিপন রবিদাসের সন্ধান মেলেনি এখনো। আকস্মিক এক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
আসলাম বাঁশ কাটার সময় তারা আইসই ওদিকে, তো তারা আমি মানা করছি আবার, কইছে তোমরা যাইও না, হাতার জানো না তোমরা। কইছে না কাকু আমরা পারি, তোরা কেলিয়া যাই মুগিয়া, দেশলে মানুষ তো। তে আমরা ডং করিয়া আইয়া তো লামিছই, লামার পরে আমি বাঁশও কাটিয়া নিয়া ঘরত হইয়া আর চাহ খাইছি। চাহ খাওয়ার বাদে দৌড়াইয়া এগে গিয়ে বাঁশ আনছি আমার ঘর থেকে। আনতে সময় আমার ঘর লাই কইছেন বলে বাঁশ লিয়ে যায় এখানে, ও দৌড়াইয়া আইছি, আইয়া দেখি একটু ডুবু ডুবু করে ওগুরে উঠাইছি। আর ওদিক থেকে বুঙ্গা নাও নাই, নৌকা নাই, বুঙ্গা লইয়া আইতে আইতে একগু বুড়া ধরছে, ওগুরে উঠাইলাম। তো দুগু উঠাই লিছি, আর দুগুরে তো ফাইতে ফাইতে তরি গেছে নিয়ে।
চারিজন আসলা।
চারজন আসলো।
আপনার নাম?
আমার নাম কমরুল হক লস্কর।
মানে আপনি কিতা দিয়ে বুট দিয়ে উঠাইছেন?
বুঙ্গা দিয়ে একটা উঠাইছি, আর একগুরে মানে দাঁড়ো পাইছিলাম টান মারি উঠাই তুই বুঙ্গা দিয়ে ঘুরে উঠাইছি, আর হিজ ওগুরে ধরতে ধরতে দগু।
ঘটনাটা হয়েছে ওটা
ঘটনা হয়েছে, তারা স্নান করাতে আইছিল এখানে।
হুম হুম
আওয়ার পরে তো তারা সাঁতার কাটতে নিচে দিয়ে নামছে।
হুম
আমার পরে তারা দুইজন চারজন আসলো মানুষ টোটাল।
হুম
দুইজন তো বাইরে হইয়া বাইক গেছে, আর দুইজন তারা ডুবে গেছে জায়গা।
আচ্ছা।
তো একজন তো বাইরে হইছে, একজন আবু বাইরে হইছে না। যে বাইরে হইছে না তার নাম আছে রিপন রবি দাস, যে বাইরে হইছে তার নাম আছে সুরজ রবি দাস।
হুম হুম
আর যারা দুইটা আছে বর্তমানে তারা হইল রোহিত রবি দাস আর কিরণ রবি দাস।
ফার্স্টে যারা পাওয়া গেছে তারা গ্রামের মানুষে তুকে মানে তুকে বোয়া করছো,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
মানে ফার্স্টে মানে ফার্স্টে যে মানে ছেলেটারে পাইছো তারা মানে গ্রামের মানুষে, যারা গ্রামের মানুষ আর কি, তারা তুকাইয়া বা করছে।
হ্যাঁ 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 ও।